الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আমি হয়েছি আজকে লাইভে লাইভে সচরাচর উপস্থিত হই না, বেশিরভাগ সময় আমি পেজে দিয়ে থাকি, লাইভে পেজে লাইভ করে থাকি। তো আজকে পেজে থেকে লাইভে আসি নাই। আজকে ভাবলাম যে পেজে, ইউটিউবে যে দর্শকরা আছেন কিন্তু লাইভ দেখেন না, অনেক আলোচনা শুনেন না, অনেক সময় ভিডিও দিতে পারি না, ইউটিউবে আসতে পারি না, কথাবার্তা বলতে পারি না, বেশিরভাগ সময় পেজেই কাটিয়ে দিই। তো ভাবলাম আজকের এই মহামান্য রজনীতে একটু আমার চ্যানেলের ভাইদের সাথে বলি, তারা একটু সময় দেখুক। এত রাত্রে, রাত প্রায় দুইটা ছয় মিনিট হয়ে গেছে, এখন তো কেউ সজাগ থাকার কথা না। তো যারা থাকবেন যদি লাইভে জয়েন্ট হন তাহলে শুক্রিয়া, মাশাআল্লাহ। যদি পরবর্তীতেও দেখেন তবুও শুক্রিয়া, কারণ অনেক আছেন এখন দেখতে পারতেছে না, পরবর্তীতে গিয়ে জয়েন্ট হয়, পরবর্তীতে গিয়ে দেখবে, এটা আমি বিশ্বাস করি। তো যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এই রাতটাকে পেয়ে কারা কারা ভিতর থেকে মন থেকে শুক্রিয়া আদায় করছেন, খুশি হয়েছেন, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আশা করি যে মুসলিম যারা আছেন, প্রকৃতপক্ষে মুসলমান যারা, তারা অবশ্যই আজকের এই রাতটাকে পেয়ে অনেক ধন্য, অনেক ধন্য হয়েছে, যা বলার অবকাশ রাখি না। আলহামদুলিল্লাহ, ধন্য হওয়ারই কথা। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি খুব ধন্য হয়েছি এবং খুব ভালো আলহামদুলিল্লাহ। আমার দিন আজকের রাতটা, আজকের দিনটা খুব ভালোভাবে কাটছে, বেশ হাসি খুশিতে কাটছে। আমি আশা রাখি সামনের দিনগুলোও, সামনের যে দিনটা আসছে এই দিনটাও আমার ভালো কাটবে এবং মরণ পর্যন্ত আমার ভালো কাটবে, এটা আমি আশা রাখি আমার মহান রবের উপরে। এই বিশ্বাসটুকু আমার সৃষ্টিকর্তা মহান রবের উপরে অবশ্যই আছে আলহামদুলিল্লাহ। তো আমি ফেসবুকে অফার করছিলাম, চ্যানেলে হয়তো অফার করতে পারি নাই, ভাবলাম যে কাজ বেশি হয়ে যাবে। তো ফেসবুকে অফার করছিলাম যে আজকে ইসলামিক বশীকরণ করবো, আলহামদুলিল্লাহ করছি, অনেকটা কাজ করছি, প্রায় নয়টা কাজ রেডি করছি, কালকে পৌঁছে দিব, সব চালানো দিব ইনশাল্লাহ। যারা অনেক চ্যানেল থেকে আজকে, এরপরে অনেক চ্যানেল থেকে আজকে প্রায় কয়েকজন ভাই ফোন দিছেন, কিন্তু ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারেনি, পরবর্তীতে মেসেজ করে রাখছেন।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই এবং আজকের শেষ রাত্রিতে আমার জন্য দোয়া করবেন এবং সামনে যে রমজান আসছে, রমজানে আমাকে দোয়া শরিক রাখবেন, আমি আপনাদেরকে দোয়া শরিক রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।